তো আমি গত ভিডিওটিতে মডেল টেস্ট দুই দেখাইছি, আজকে ভিডিওতে মডেল টেস্ট তিন দেখাচ্ছি। এর পরবর্তী ভিডিওতে অন্যান্য সাবজেক্টগুলো দেওয়ার চেষ্টা করব। তো তোমরা অনেকেই দেখতেছি যে লাইক করছো, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা যে এই মডেল টেস্টগুলো পেয়ে আপনাদের উপকার হচ্ছে। তাহলে আমি এভাবে ধারাবাহিকভাবে পাঁচটা মডেল টেস্ট দেব। পাঁচটা মডেল টেস্টের মধ্যে থেকে আশাবাদী যে কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো বিস্তারিত বলতেছি না, জাস্ট দেখাচ্ছি। যেহেতু আমরা প্রিভিয়াস দুইটা মডেল টেস্ট দেখছি, তো আমাদের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে। তো দেখো, এটা একটু পরে দেখি দিচ্ছি যে ক্যালকুলেটরের ব্যবহার শেষ হলে নিচের কোন বোতাম বোতাম টিপে ক্যালকুলেটর বন্ধ করতে হয়। এখানে উত্তর দেওয়া আছে অফ বাটন। এরপর দেখো এখানে দশ দশ থেকে উনিশের মধ্যে শ্রেণীর ব্যবধান কত, উত্তর হচ্ছে দশ। অর্থাৎ এগুলো সবগুলোর উত্তর দেওয়া আছে। এগুলোর মধ্যে যেগুলো থ্রি স্টার দেওয়া আছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি, এই জন্য সেগুলো একটু বেশি গুরুত্ব দিতে হবে। তো নাম্বার একে দশটা প্রশ্ন, নাম্বার দুই হচ্ছে শূন্যস্থান, শূন্যস্থানও থাকবে ঠিক দশটি। শূন্যস্থানগুলোর উত্তর অবশ্যই এখানে বক্স করে দেওয়া আছে, এখানে এখান থেকে দেখে নিও। এরপর দেখো যে সংক্ষেপে উত্তর। তো একটা মডেল টেস্টে তোমরা যদি সবগুলো অ্যান্সার ভালোভাবে করতে পারো, দেখবা যে সবগুলো অঙ্কই প্রায় সেম একই নিয়মের। অর্থাৎ এই এখানে দেখো যে যে অঙ্কটা মডেল টেস্ট একইও সেম এরকমই অঙ্ক ছিল, জাস্ট সংখ্যাগুলো আলাদা ছিল, এখানেও ঠিক একই। ঠিক দুইয়ে দেখো যে যেমন মডেল টেস্ট দুইয়েও এরকম ছিল, সবগুলো একই, শুধুমাত্র সংখ্যাগুলোর পরিবর্তন থাকবে। একটা মডেল টেস্ট যদি কেউ ভালোভাবে বুঝে থাকো বা করতে পারো, তাহলে মনে হয় যে তোমরা এমনিতেই সবগুলো অঙ্ক করতে পারবা। এরপর দেখো যে ছয় নাম্বার, ছয় নাম্বারের অঙ্কটা, এটা হচ্ছে ভগ্নাংশের অধ্যায় থেকে। তো এই অধ্যায় থেকে কিন্তু একটা অঙ্ক আসে, এখানে দেখো থ্রি স্টার দেওয়া আছে, আসবেই। তো এইভাবে ধারাবাহিকভাবে তোমরা সবগুলো অঙ্কই ভালোভাবে করো। তো এখানে কিন্তু সমাধান সহ দেওয়া আছে, বিস্তারিত বলার তেমন কিছুই নাই, তারপর ধীরে ধীরে দেখাচ্ছি। তো ভিডিওটি আজকের এ পর্যন্তই থাকলো। আর তোমাদের কোন কোন সাবজেক্টের মডেল টেস্ট লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাদের সবগুলো সাবজেক্টের মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে তোমাদের অনেক অনেক উপকার হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।